হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে হ্যাপি ক্রিসমাস। আজকে তো বড়দিন, তো সেই উপলক্ষে আজকে আমরা কি বানাবো সেটা আপনারা হয়তো গেস করে উপকরণ দেখে বুঝেই গেছেন। তো আজকে আমরা বানাবো একটা সিম্পল সাধারণ কেক। তো কেকের জন্য আমাদের যেগুলো লাগবে উপকরণগুলো, সেটা হচ্ছে চিনি, তেল, ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং সোডাও নিয়েছি আমরা, অল্প একটু দিলে ভালো হয়, আর দুইটা ডিম। ছোট করেই একটা কেক বানাবো। তো এখানে ক্লোজে দেখিয়ে দিচ্ছিলাম চিনি, তেল, ময়দা আর বেকিং সোডাটা দেখাচ্ছিলাম। বেকিং পাউডারটা আমরা পরে দেখাবো, আমাদের হাতের কাছে একটু মনে ছিল না আনতে, যার কারণে বেকিং পাউডারটা আমরা পরে দেখাবো। তো আমরা ফার্স্টে ডিম দুইটা নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কিছুক্ষণ, তারপর এখন আমরা চিনি দিয়ে ব্লেন্ড করব। চিনি দিয়ে আমাদের কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এরকম একটা ফোম ক্রিয়েট হবে। ফোম ক্রিয়েট হওয়ার পরে আমরা একটু একটু করে তেল মিশিয়ে সম্পূর্ণ করে এরকম করে ফেলবো। তো আমরা তেল মিশিয়ে আমরা এইভাবে করে সবগুলো একবারে ই করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কেমন ধরনের মানে কেমনভাবে করেছি। তো এর মধ্যে আমরা অল্প অল্প করে এখন শুকনা উপকরণগুলো চেলে তারপরে দিয়ে দিব। তো একটা ছাঁকনি নিয়েছি আমরা, ছাঁকনির সাহায্যে ময়দাটা চেলে গুঁড়া দুধটা চেলে দিব। তারপরে আমরা বেকিং পাউডার এবং মানে যা উপকরণ আছে আর কি, শুধু বেকিং পাউডারটাই বাকি ছিল আর কর্নফ্লাওয়ারটা, তো সেটাও আমরা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি কেকটা একটু স্পঞ্জি হয়। আর আমরা সব কিছু দেওয়ার পরে আমরা এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা আমরা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখানে আমরা গোধূলি ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। তো এখন সবগুলো মিক্সড করে দিব কাঁটা চামচের সাহায্যে, অল্প অল্প করে আমরা মিক্সড করেছি। তারপর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়েও সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। এরকম আস্তে আস্তে নাড়াতে হবে, না হলে কিন্তু কেকটা ভালো ফুলবে না। তো দেখতেই পাচ্ছেন আমরা কেমনভাবে গুলিয়ে নিয়েছি, এমন একটা মানে টেক্সচারে আছে। আপনারা একটু দুধ দিয়ে পাতলাও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের সব মানে একদম পুরো কমপ্লিট, ব্যাটার ট্যাটার সব কমপ্লিট। এখন আমরা একটা স্টিলের বাটি নিয়েছি, আজকে আমরা গ্যাসে কেকটা বানাচ্ছি। তো এখানে আমরা পেপার কেটে তারপরে তেল দিয়ে আমরা সেট করে নিয়েছি। তো এখন আমরা ব্যাটারটাকে সুন্দর মতো এর মধ্যে সেট করে দিব। তো খুব সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই সিম্পলভাবে বানানোর চেষ্টা করেছি একটা সিম্পল ভ্যানিলা কেক। তো এভাবে করে ড্যাব ড্যাব করে পিছন মানে নিচের যে হাওয়াগুলো থাকে সেই হাওয়াগুলো বের করে দিলাম।
দিয়ে এখন কিছুক্ষণ আমরা এরকম একটা রাইস কুকারের বাটির মধ্যে কিছুক্ষণ প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পরে তারপরে আমরা আমাদের বাটিটা বসিয়ে দিয়েছি, কেকের বাটিটা। তারপরে এই দুইটা ঢাকনায় যে ছিদ্র আছে সেই ছিদ্রটা আমরা কাগজের সাহায্যে অফ করে দিয়েছি। অফ করে মিডিয়াম টু লো ফ্লেমে আমরা কেকটাকে বেক করেছি অলমোস্ট ফর্টি ফাইভ অর fifty মিনিটসের মতো। তো ওইভাবে করে আমরা বেক করেছি। আর কাচের যে ঢাকনাটা আমরা দিয়েছি, এটা দিয়েছি মূলত আমাদের কেকটা কতটুকু ফুলছে বা কী পর্যায়ে আছে সেটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা কিন্তু একদম পারফেক্টলি ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা একটা কাঠির সাহায্য সাহায্য নিয়ে আমরা দেখছিলাম যে কেকের মধ্যে কোনো কাঁচা ভাব আছে কি না। তো একদম ফ্রেশ বের হয়েছে কাঠিটা। আমাদের কেকটা একদম অলমোস্ট হয়ে গেছে, মানে অলমোস্ট বলতে হয়েই গেছে। এখন আমরা জাস্ট কেটে নিব। তো কেকটা আমি আউটলুক ইনলুক সবই দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। তো এই যে আমাদের কেকটার ফাইনাল লুক, এখন শুধু কাটা বাকি। আসলে আমরা তেল যেটা ইউজ করেছি সেটা আসলে একটু বেশি পরিমাণে ইউজ করলে কেকটা অনেক ভালো ফুলে এবং অনেক ভালো স্পঞ্জি হয় এবং নরমও হয়। আমাদের কেকটা অনেক বেশি সফট হয়েছিল, অনেক বেশি নরম হয়েছিল, আপনারা দেখে হয়তো বুঝতেছেন। তো আমরা এখন কেকটাকে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এইভাবে করে আমি ফার্স্টে কেটেছি, তারপরে আমার মা আবার পিস পিস করে কেটে নিয়েছে। তো এইভাবে করে আমরা সব পিস পিস করে কেটে নিচ্ছি। দোকানের কেক যেরকম পিস পিস করে কাটা থাকে ওভাবে করে কেটে নিয়েছি। আমাদের কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেকড ছিল এবং আমাদের কেকের কালারটাও খুব সুন্দর এসেছিল। তো এইভাবে করে আমরা সুন্দর করে আমরা কেটে সার্ভ করে নিলাম। তো এই যে আমাদের কেকের ফাইনাল লুক, কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের চ্যানেলটির বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনাদের কাছে আগে আগেই চলে যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারাও বাসায় ট্রাই করবেন। Thanks for watching this video.